আসসালামু আলাইকুম। এ অধ্যায়ের নাম মূলত আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনায় আমরা মূলত দুইটা জিনিস শিখব। এই অধ্যায়ের ভিত্তি হচ্ছে মূলত দুইটা, একটা হচ্ছে আপেক্ষিকতা আর একটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। এই যে আমরা যেটা বলি না চিরায়ত বা হচ্ছে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান বা যেটাকে নিউটনিয়ান পদার্থবিদ্যা বলে আর কি, তো ওই পদার্থবিদ্যাটা আমাদের এই যে দুই ক্ষেত্র আপেক্ষিকতা এবং হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স, এই দুই ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল। তো এই দুই ক্ষেত্রটা নিয়ে আমরা এই আধুনিক পদার্থবিজ্ঞান সূচনা অধ্যায়ে শিখব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে আপেক্ষিকতা। তো আপেক্ষিকতার দুইটা তত্ত্ব আছে, একটা হচ্ছে আইনস্টাইনের আপেক্ষিকতার দুইটা তত্ত্ব আছে, একটা হচ্ছে স্পেশাল থিওরি আর একটা হচ্ছে জেনারেল থিওরি। হ্যাঁ, তো স্পেশাল বা বিশেষ যেই তত্ত্বটা, এই তত্ত্বটা আমাদের সিলেবাসে আছে, আর ওই যে জেনারেল যেই তত্ত্বটা বা সার্বিক বা সাধারণ যে আপেক্ষিকতার তত্ত্ব সেটা আমাদের সিলেবাসে নাই, ওইটা আমরা ভার্সিটি লেভেলে গিয়ে শিখবো ইনশাল্লাহ, বা উচ্চ হায়ার স্টাডিতে শিখবো। তো এখন আমরা যেটা হচ্ছে গিয়ে আমাদের সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে এই যে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, অর্থাৎ আপেক্ষিকতার যে বিশেষ তত্ত্ব, সেই বিশেষ তত্ত্ব নিয়ে শিখব। তো এই তত্ত্বের মূল যে ধারণা, স্পেশাল থিওরির যে মূল ধারণা বিশেষ আপেক্ষিকতা, এই বিশেষ আপেক্ষিকতার যে মূল ধারণা সেটা হচ্ছে যে মূলত উচ্চ গতিতে চলমান বস্তুর আচরণ ব্যাখ্যা করে। তাহলে বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব এইটা আমাদের কি ব্যাখ্যা করতে সাহায্য করবে? যে সমস্ত বস্তু উচ্চ গতিতে চলমান, যেমন আলোর বেগের কাছাকাছি, হ্যাঁ, আলোর বেগের কাছাকাছি গতিতে চলমান বস্তুর আচরণ ব্যাখ্যা করবে, ঠিক আছে? তো আলোর বেগের গতিতে কাছাকাছি বস্তুতে যে সমস্ত বস্তু চলমান তাদের আচরণ ব্যাখ্যা করবে। তো এই আচরণ ব্যাখ্যা করতে গেলে আমাদের হচ্ছে গিয়ে এক প্রথম যেই জিনিস সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। আপেক্ষিকতা পড়তে গেলে আমাদের এই জিনিসটা লাগবেই, সেটা কি? সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামো। আচ্ছা, তো আমি যদি সহজ ভাষায় বলি, একদম সহজভাবে, সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো হচ্ছে এই আপেক্ষিকতা, আমরা বললাম না, তো আপেক্ষিকতা দুইটা তত্ত্ব, একটা হচ্ছে বিশেষ আর একটা হচ্ছে সাধারণ। তো এই বিশেষ তত্ত্বের ক্ষেত্রে যেই প্রসঙ্গ কাঠামো নিয়ে আমরা আলোচনা করব, এই প্রসঙ্গ কাঠামোটা হয় স্থির থাকবে আর নয়তো সমবেগে গতিশীল হবে। তাহলে দেখো, প্রসঙ্গ কাঠামো কিন্তু আমরা সেই 9-10 থেকে শিখে আসতেছি যে প্রসঙ্গ কাঠামো এই কোনো কিছু সাপেক্ষে তুলনা করা। এখন একটা জিনিস দেখো যে প্রসঙ্গ কাঠামোটা যখন স্থির থাকবে স্থির থাকবে আর নয়তো সমবেগে গতিশীল হবে, হ্যাঁ, বা ধ্রুব বেগে গতিশীল হবে। তাহলে হয় স্থির আর নয়তো সমবেগে গতিশীল। এই দুইটা অবস্থায় যদি প্রসঙ্গ কাঠামো থাকে তাহলে এই এর সাপেক্ষে যেই তো আমরা ইয়ে নিয়ে আলোচনা করব সেটাই মূলত হচ্ছে এই আপেক্ষিকতা তত্ত্বের মূল বিষয়। অর্থাৎ এই বিশেষ আপেক্ষিকতার তত্ত্বে আমরা যেই প্রসঙ্গ কাঠামো নিয়ে আলোচনা করব সেই প্রসঙ্গ কাঠামোটা হয় স্থির থাকতে হবে আর নয় সমবেগে গতিশীল থাকতে হবে। যদি ত্বরণে গতিশীল হয়, প্রসঙ্গ কাঠামো যদি ত্বরণে গতিশীল হয় তাহলে কিন্তু সেটা বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব না, সেটা হচ্ছে ওই যে সাধারণ আপেক্ষিকতার তত্ত্বের মধ্যে চলে যাবে, ঠিক আছে? মানে সাধারণ আপেক্ষিকতার তত্ত্বে আমরা শিখবো যে প্রসঙ্গ কাঠামো ত্বরণে গতিশীল হলে কি হয়। তো আমরা মূলত এই বিশেষ আপেক্ষিকতার তত্ত্বে কি শিখবো, যে প্রসঙ্গ কাঠামোটা কিসে থাকবে, হয় স্থির থাকবে নাই সমবেগে থাকবে, ঠিক আছে? তাহলে বিশেষ আপেক্ষিকতার তত্ত্বের প্রসঙ্গ কাঠামোটা কেমন হবে সেটা আমরা বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে যে আইনস্টাইনের এই বিশেষ আপেক্ষিকতা তত্ত্বের ক্ষেত্রে আইনস্টাইনের দুইটা স্বীকার্য আছে। কয়টা স্বীকার্য আছে? দুইটা। তো এই দুইটা স্বীকার্য আমরা একটু জেনে নিই। এক নম্বর স্বীকার্য হচ্ছে সকল প্রসঙ্গ কাঠামোতে, সকল জড় প্রসঙ্গ কাঠামোর জন্য পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই থাকবে। অর্থাৎ মনে করো একটা ট্রেন সমবেগে গতিশীল, হ্যাঁ, একটা ট্রেন মনে করো সমবেগে গতিশীল, সরি, একটা ট্রেন মনে করো সমবেগে গতিশীল, হ্যাঁ, ভি বেগে, ভি সমবেগে গতিশীল। তো এই ট্রেনের মধ্যে মনে করো যে এই ট্রেনের মধ্যে কেউ বল নিয়ে মনে করো লুফালুফি করতেছে, হ্যাঁ, মানে বল এই যে কারাকারি করে না, বা মনে করো খেলাধুলা করতেছে। আর এই মনে করো আর একজন কি আছে, এই যে এইখানে মানে একদম কোনো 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 পথচারীরা মনে করো এইখানে বসে হচ্ছে ওই বল নিয়ে লুফালুফি করতেছে বা খেলাধুলা করতেছে। তো এই চলন্ত সমবেগে চলমান যেই ট্রেন, এই ট্রেনের মধ্যে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো যা হবে, এই যে এইখানে স্থির যারা আছে, যারা পাশে আছে, তারা এই যে ট্রেনের বাইরে যারা হচ্ছে কি, এই যে বাইরে বসে যারা খেলাধুলা করতেছে বা বল লুফালুফি করতেছে, এই ক্ষেত্রেও পদার্থবিজ্ঞানের সূত্রগুলো কি হবে, একই রকম হবে। এটা হচ্ছে আইনস্টাইনের এক নম্বর স্বীকার্য। তাহলে এই কথাটাকে যদি সহজভাবে বলি, তাহলে সহজভাবে বললে হবে কি যে এই চলন্ত ট্রেনে বসে বল লোফালুফি করা আর এইখানে হচ্ছে এই যে মাটিতে দাঁড়িয়ে লোফালুফি করা, দুইটা একই রকম ব্যাপার, ঠিক আছে, দুইটা একই ব্যাপার। হ্যাঁ, তাহলে এটা সহজভাবে বললে, তাহলে প্রথম স্বীকার্য হচ্ছে যে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো কি থাকবে, একই রকম থাকবে। আর দুই নম্বর স্বীকার্য হচ্ছে আলোর বেগ হচ্ছে ধ্রুবক। শূন্য মাধ্যমে আলোর বেগ কি, শূন্য মাধ্যমে আলোর বেগ ধ্রুবক। এইটা উৎসর গতি কিংবা হচ্ছে পর্যবেক্ষকের গতি বা পর্যবেক্ষক স্থির অবস্থায় আছে না হচ্ছে গিয়ে উৎসটা গতিশীল অবস্থায় আছে, এইসবের উপর নির্ভর করবে, এইসবের উপর নির্ভর করবে না। অর্থাৎ আলোর বেগ সবসময় কি থাকবে? আলোর বেগ সবসময় ধ্রুবক থাকবে, অর্থাৎ স্থির মান যা তাই থাকবে সবসময়, ঠিক আছে? ওকে, এখন কথা হইলো তুমি যদি এই দুইটা স্বীকার্য মেনে নাও তখন একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা কি? তখন স্থান আর কাল ধ্রুবক থাকে না। স্থান আর কাল কি থাকে না? এই দুইটা স্বীকার্য মেনে নিলে স্থান ও কাল, কাল মানে তো বুঝতেই পারতিছো সময়, স্থান ও কাল তখন কি থাকে না? পরম বা ধ্রুবক থাকে না। মানে স্থান ও কাল কি থাকবে না? পরম বা ধ্রুবক থাকবে না। আমরা জানি নিউটনিয়ান পদার্থবিজ্ঞান, নিউটন কি করেছিল? নিউটন হচ্ছে এই স্থান আর কালকে কি ধরে নিয়েছিল? ধ্রুবক বা পরম ধরে নিয়েছিল, মনে আছে? কিন্তু মানে স্থান আর কাল ধ্রুবক, এটা একদম ধ্রুবক, মানে এটা চেঞ্জ হয় না। কিন্তু এই আপেক্ষিকতা তত্ত্বে আমরা কি দেখব যে স্থান আর কাল এই দুইটা স্বীকার্য মেনে নিলে তখন আর কি থাকে না? ধ্রুবক থাকে না। বুঝতে পারছি? এরা চেঞ্জ হয়। তো এই কারণেই কিন্তু কি চেঞ্জ হয়? এই কারণেই কিন্তু এই যে কাল, কালটা কিন্তু গতিশীল বস্তু, কালটা হচ্ছে দীর্ঘায়ন হয়, আর স্থানটা কি হয়? ওই যে দৈর্ঘ্য সংকোচন হয়, দৈর্ঘ্য সংকোচন হয়, কাল দীর্ঘায়ন, ওই যে দৈর্ঘ্য সংকোচন হয়, তারপরে কাল দীর্ঘায়ন হয়, ঠিক আছে? তো এই ব্যাপার দুইটা যদি আমরা একটু ভালো করে সহজভাবে যদি ব্যাখ্যা করি, একটু সহজভাবে যদি ব্যাখ্যা করি যে কি হবে, দেখো একদম সহজভাবে বললে কাল দীর্ঘায়ন মানে যে যখন ওই যে আমরা কি বললাম এখানে কি চলবে সব, এই যে ইসের ক্ষেত্রে প্রসঙ্গ কাঠামোর আমরা এই যে আপেক্ষিকতায় কি শিখবো, যারা হচ্ছে কি মানে অনেক বেগে গতিশীল, মানে যে সমস্ত বস্তু অনেক বেগে গতিশীল তাদের নিয়ে এখানে আমাদের তাদের আচরণ ব্যাখ্যা করা হচ্ছে আপেক্ষিকতার, তাই তো? আপেক্ষিকতা মূলত তাদের আচরণ ব্যাখ্যা করে। তো এখন একটা জিনিস দেখো, কাল দীর্ঘায়ন, এখন ওই যে যেই বস্তুটা গতিশীল, হ্যাঁ, এই গতিশীল বস্তুর বা মনে করো একটা ঘড়ি গতিশীল আছে, তো এই গতিশীল ঘড়ি ধীরে চলবে, এটাই হচ্ছে কাল দীর্ঘায়ন। তাহলে সহজভাবে বললে কাল দীর্ঘায়ন মানে গতিশীল ঘড়ি বা চলমান ঘড়ি কি চলবে? চলমান ঘড়ি ধীরে চলবে। তাহলে কাল দীর্ঘায়ন মানে সহজভাবে বললে কি, চলমান ঘড়ি, চলমান ঘড়ি ধীরে চলবে, চলমান ঘড়ি ধীরে চলবে। ওকে, এখন আর দৈর্ঘ্য সংকোচন বস্তু, দৈর্ঘ্য সংকোচন বলতে সহজভাবে বললে যে চলমান বস্তু খাটো দেখায়। দৈর্ঘ্য সংকোচন কি হবে? চলমান বস্তু, কারণ আমরা কিন্তু আপেক্ষিকতা করতেছি মানে চলমান বস্তুর জন্য বা গতিশীল বস্তুর জন্য, মানে অনেক বেগে গতিশীল যারা তাদের জন্য করতেছি। তো চলমান বস্তুটা কি দেখাবে? চলমান বস্তু খাটো দেখাবে। এই জন্য বলা হয় কি যে এই যে দৈর্ঘ্য সংকোচন হয় আর কাল কি হয়? দীর্ঘায়ন হয়। চলমান ঘড়ি ধীরে চলে আর চলমান বস্তু খাটো দেখায়। দেখো ঘড়ি যদি ধীরে চলে তাহলে কি হয়? সময়টা বেড়ে যাবে না?
সময়টা তো বেড়ে যাবে, তাই না? যে সেকেন্ডের কাঁটা যদি হচ্ছে ধীরে ধীরে চলে, তাহলে কি আমাদের স্বাভাবিক অবস্থায় কি 60 সেকেন্ডে হচ্ছে গিয়ে 1 মিনিট হয়। তো যদি সেকেন্ডের কাঁটা যদি ধীরে ধীরে চলতো তাহলে কি 60 সেকেন্ডের থেকে বেশি সেকেন্ড লাগতো না একটা মিনিট পূরণ হতে? বুঝতে পারছি? ওকে, আচ্ছা তোমরা এই যে এই চিত্রটা দেখো, দেখো এইটা হচ্ছে একটা মহাকাশ যান, হ্যাঁ, একটা মহাকাশ যানে করে এই যে এই লোকটা হচ্ছে কি যাচ্ছে, পৃথিবী থেকে চলে যাচ্ছে, হ্যাঁ, আর এই লোকটা পৃথিবীতে থেকে যাচ্ছে। তো দুইজনের ঘড়ি একদম দেখো 030-তে আছে, যখন পৃথিবীতে একদম উড্ডয়ন করতেছে, তো উড্ডয়নের মুহূর্তে কিন্তু একদম ঘড়ির কাঁটা একদম স্টপ করে রাখা হয়েছে। এবার যেই তারা চললো তখনই কিন্তু ঘড়ির কাঁটা চলা শুরু করলো, ঠিক আছে? এর ঘড়ি এই যে এর কাছেও ঘড়ি থাকবে, এর কাছেও ঘড়ি থাকবে, দুইজনের ঘড়ি একদম জিরোতে রাখা হয়েছে, ঠিক আছে, একদম। এইবার দুইজন যেই এ যাত্রা শুরু করলো, এ যখন এখান থেকে উড়ে গেল বা যাত্রা শুরু করলো, তখন এদের ঘড়ির চলা শুরু করলো, এর ঘড়ি চলবে, এর ঘড়ি চলবে। এখন মনে করো এ হচ্ছে কিন্তু একটা বেগে গতিশীল, গতিশীল থেকে সে ঘুরে আসলো, আর এই লোকটা কি, এই লোকটা দেখতেছে আমি পৃথিবীতে স্থির হয়ে দাঁড়াইয়াই আছি। তো এই লোক যখন ঘুরে আবার অনেক সময় পরে যখন ঘুরে ফেরত আসবে, তখন দেখো ঘটনা কি ঘটবে। অনেকক্ষণ পরে যখন এ ফেরত আসবে তখন দেখো ফেরত এসে দেখবে এর ঘড়ি চলেছে মাত্র এইটুক, এর ঘড়ি জাস্ট এইখান থেকে এইটুক চলেছে, মানে ও যত সময় ধরে ঘুরে এসেছে ওই পুরো সময়টা কতটুক, এইটুক। আর ওই একই সময়ে এর ঘড়ির কাঁটা দেখো কত দূর চলে এসেছে। তার মানে এই যে যে পৃথিবীতে ছিল তার ঘড়িটা কিন্তু একদম স্বাভাবিকভাবেই চলেছে, মানে স্বাভাবিক সময়টা কিন্তু এইটা, ঠিক আছে? এই যে পৃথিবীতে যে লোকটা ছিল ওর সাপেক্ষে স্বাভাবিক সময় এইটা, কিন্তু যে ওই যে একটা বেগে বা ও আলোর বেগের কাছাকাছির বেগে যখন যেই লোকটা গতিশীল ছিল, তো যখন মহাকাশ ঘুরে যখন ফেরত আসলো, ও দেখলো ওর ঘড়ি মাত্র এইটুক চলেছে। এই যে আমরা বলিনি যে চলমান ঘড়ি কি চলে, চলমান ঘড়ি ধীরে চলে, এখানে কিন্তু আমরা বলেছিলাম যে চলমান ঘড়ি কি চলে, চলমান ঘড়ি ধীরে চলে। তো যেহেতু এই যে এই ঘড়িটা হচ্ছে চলমান ঘড়ি, কেন ওই ঘড়িটা কিন্তু এই রকেটটা যত গতিতে চলেছে এই ঘড়িটা কিন্তু তত বেগে গতিশীল ছিল। কার সাপেক্ষে? এই লোকের সাপেক্ষে। এই লোক কোথায় আছে? পৃথিবীতে আছে। তাহলে এই লোক দেখেছে কি রকেটটা গতিশীল, অত বেগে গতিশীল হয়ে আবার ফেরত আসতেছে। তাহলে এই যে যেটা গতিশীল, গতিশীল ঘড়ি কি চলবে? ধীরে চলবে। তাহলে ওর সময় কম অতিবাহিত হয়েছে, আর এর সময় এতটা বেশি অতিবাহিত হয়েছে ওর কাছে, যেটা দেখো অনেকে দেখো আগে হাতে লাঠি ছিল না, এখন হাতে লাঠি হয়ে গেছে, মনে হচ্ছে দেখাচ্ছে, মনে দেখানো হচ্ছে যে বৃদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছি? তাহলে যে পৃথিবীতে থাকবে সে দেখবে তার যে স্বাভাবিক সময়, মানে তার সাপেক্ষে তার যে সময়টা অতিবাহিত হচ্ছে, ওই যে মহাকাশ যানে একটা বেগে গতিশীল থেকে ঘুরে আসতেছে তার অতটা সময় যাচ্ছে না, তার সময়টা কি যাচ্ছে, ধীরে চলতেছে, তার সময় অল্প অতিবাহিত হচ্ছে, বুঝতে পারছি? তো এইটাই হচ্ছে কি কাল দীর্ঘায়ন। তো এটাকে যদি আমরা আর একটু ম্যাথ পর্যায়ে যদি একটু গাণিতিক ব্যাপারে দেখাই, এই যে দেখো এখানে কি লিখছে যে del t equal to del t naught ভাগ হচ্ছে root over 1 minus v square by c square. এই যে সময়টা যে বৃদ্ধি পাচ্ছে, এই যে কাল যে দীর্ঘায়ন হচ্ছে, ওই কালটা কতটুকু পরিমাণ দীর্ঘায়ন হচ্ছে সেটা যদি গাণিতিকভাবে দেখানো হয় তাহলে যে এইভাবে দেখানো হয়। হ্যাঁ, এই যে এইটা। তো এখন এই যে কার পরিচয় কোনটা, এখন একটা জিনিস দেখো, এই যে ডেল টি not, এই ডেল টি নটটা হচ্ছে, এই ডেল টি not হচ্ছে প্রপার টাইম, হ্যাঁ মানে স্থির সময়। এটা হচ্ছে কি সময়? এটা হচ্ছে স্থির সময়। এখন স্থির সময়টা কার সময়? দেখো এই স্থির সময়টা হচ্ছে এই মহাকাশচারীর সময়। কেন? কারণ ও তো নিজের সাপেক্ষে দেখতেছে, ও যখন নিজের সাপেক্ষেও দেখতেছে তখন কি ও তো নিজেকে স্থির ভাববে, তাই না? ও কি নিজেকে গতি, ও কি দেখবে যে আমার ঘড়িটা গতিশীল? ওর সাপেক্ষে ওর ঘড়িটা তো স্থির, তাই না? এই মহাকাশচারীর সাপেক্ষে এই মহাকাশচারীর ঘড়িটা কি স্থির না? কিন্তু যে পৃথিবীতে আছে তার সাপেক্ষে কিন্তু এই যে এই ঘড়িটা কি, এই মহাকাশচারীর ঘড়িটা কি গতিশীল? মানে এই যে পৃথিবীতে আছে তার সাপেক্ষে গতিশীল মহাকাশচারীর এই যে ঘড়িটা, কিন্তু মহাকাশচারীর সাপেক্ষে মহাকাশচারীর ঘড়িটা কি স্থির। বুঝতে পারছি? তাহলে এই যে ডেল টি not, এই ডেল টি নটটা হচ্ছে স্থির সময়, মানে মহাকাশচারী যেই টাইমটা দেখে ওই টাইমটা হচ্ছে এই ডেল টি not. আর এই যে ডেল টি, এই টাইমটা হচ্ছে কার? এই টাইমটা হচ্ছে এই যে পৃথিবীতে বসে বসে পর্যবেক্ষণ করতেছে তার টাইম। এটা হচ্ছে চলন্ত সময়। চলন্ত সময় বলতে কি আমরা বললাম না কি চলন্ত সময় হচ্ছে গিয়ে ইসের চলন্ত সময় কেন? কারণ ওর সাপেক্ষে কিন্তু ও এনে এই পৃথিবীতে যে বসে আছে সে কিন্তু দেখতেছে এই ঘড়িটা কিন্তু গতিশীল। কত বেগে গতিশীল? আমরা যদি বলি 0.8 c বেগে এই রকেটটা যাচ্ছে, গতিশীল, তাহলে ওই ঘড়িটাও এই লোকের সাপেক্ষে, এই পৃথিবীতে যে আছে তার সাপেক্ষে 0.8 c বেগে গতিশীল। বুঝতে পারছি? তাহলে এই যে টিল্ট, এই যে ডেলটি, এই ডেলটিটা হচ্ছে কি ওই যে সময় যতটুকু হচ্ছে বৃদ্ধি পায় সেই সময়টা আর কি। এই যে এখানে যে সময় কি বেড়ে যায়নি, এই বৃদ্ধির সময়টা আর কি। তাহলে এই যে পৃথিবীতে যে বসে আছে তার সাপেক্ষে নির্ণীত সময় হচ্ছে এই ডেলটি, বুঝতে পারছি? আর এই যে ডেলটি নট, এটা হচ্ছে স্থির সময়, মানে মহাকাশ যানে যে বসিয়ে থাকতেছে, মহাকাশ যানে যে থাকতেছে সে যেই সময়টা পরিমাপ করতেছে সেটা হচ্ছে ডেলটি নট, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, যে পৃথিবীতে বসে ঘড়ি দেখতেছে তার সময়টা কিন্তু সবসময় বেশি হবে। তো এখানে দেখো এই ম্যাথটা তুমি যদি সূত্রটা যদি দেখো তাহলে দেখো এই যে ডেল টি not একটা টাইম, এইটাকে দেখো এই যে root over 1 minus v square by c square দিয়ে ভাগ করতেছি, এই পুরো মানটা দেখো, এই পুরো মানটা কিন্তু একের থেকে ছোট। দেখো এই ভিটা কি সি থেকে তো বড় হবে না, ভিটা সি থেকে ছোট, তাহলে এই পুরো মানটা কি একের থেকে ছোট। তো একের থেকে ছোট সংখ্যা কি একের থেকে বিয়োগ করতেছো কি হবে, একের থেকে ছোটই হবে। তো একের থেকে ছোট মানে কি দশমিক সামথিং, তো দশমিক সামথিংকে তুমি যখন রুট করবে তখন সে কিন্তু কি হবে, একটু বড় হবে, তবে সে দশমিকের থেকে ছোটই থাকবে। তো দশমিক মানে একের থেকে ছোটই থাকবে। তো একের থেকে ছোট সংখ্যা দিয়ে তুমি যখন কোনো একটা নাম্বারকে ভাগ করবে তখন কিন্তু সে বড় হয়ে যাবে, বুঝতে পারছি? তখন কিন্তু সে বড় হয়ে যাবে, তার মানে এই ডেলটি কিন্তু বড় হয়ে যাবে। তাহলে সহজভাবে মনে রাখবে এই ডেলটিটা হচ্ছে যে পৃথিবীতে বসে সময় মাপতেছে তার সময়, বুঝতে পারছি? তার অতিবাহিত সময়। আর এই ডেলটি নটটা কি? এই ডেলটি নটটা হচ্ছে এই যে হচ্ছে মহাকাশে বসে তার নিজের ঘড়িতে সময় পরিমাপ করতেছে তার সময়, বুঝতে পারছি? এই জিনিসটা এভাবে মাথায় রাখবে। ওকে, তারপরে আমরা দেখব যে দৈর্ঘ্য কিভাবে বৃদ্ধি, দৈর্ঘ্য কিভাবে সংকোচন হয় সেটা একটু দেখব। দেখো মনে করো এইটা হচ্ছে একজন ব্যক্তির চোখ, হ্যাঁ, একজন ব্যক্তি দেখতেছে, এটা হচ্ছে চোখ, হ্যাঁ। তো এই ব্যক্তি যখন এই বস্তুটা যখন স্থির আছে তখন দেখো এই বস্তুর দৈর্ঘ্যটা হচ্ছে 10 সেন্টিমিটার, হ্যাঁ। আর এই বস্তুটা যখন গতিশীল আছে তখন এই বস্তুটা দেখো খাটো দেখাচ্ছে, কি দেখাচ্ছে? খাটো, প্রায় জিরোর কাছাকাছি দৈর্ঘ্য হয়ে গেছে। তো মানে এই যে ভি বেগে গতিশীল, হ্যাঁ, ভি বেগে গতিশীল হওয়ার কারণে এই বস্তুটা কি হয়ে গেছে? খাটো হয়ে গেছে। ওই যে আমরা বললাম না যে চলন্ত বস্তু খাটো দেখাবে, চলন্ত বস্তু কি দেখাবে? খাটো দেখাবে। তো এই বস্তুটা যদি প্রায় আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হয় তখন তার দৈর্ঘ্যটা প্রায় কি দেখাবে? জিরো দেখাবে। এখন একটা জিনিস মাথায় রাখবা, একটা বস্তু যেই বরাবর গতিশীল, হ্যাঁ, যেই বরাবর গতিশীল সেই বরাবর দৈর্ঘ্য হচ্ছে ছোট দেখাবে। দেখো এইখানে কিন্তু এই বস্তুটা দৈর্ঘ্য বরাবর গতিশীল, এই জন্য তার দৈর্ঘ্যটাকে খাটো দেখাচ্ছে। এই বস্তু দেখো প্রস্থ কিন্তু একটু কমেনি, প্রস্থ কিন্তু খাটো দেখাচ্ছে না, প্রস্থ যতটুকু এইখানেও প্রস্থ কিন্তু ততটুকু। কেন? কারণ এই বস্তু কিন্তু প্রস্থ বরাবর গতিশীল হয়নি, এই বস্তু কি বরাবর গতিশীল? দৈর্ঘ্য বরাবর গতিশীল। তো একটা বস্তু যেই বরাবর গতিশীল, মানে তার যেই বরাবর গতিশীল সেইটা হচ্ছে খাটো দেখাবে। যদি দৈর্ঘ্য বরাবর গতিশীল হয় তাহলে দৈর্ঘ্য খাটো দেখাবে, যদি প্রস্থ বরাবর গতিশীল হয় তাহলে প্রস্থ খাটো দেখাবে, হ্যাঁ, যদি উচ্চতা বরাবর গতিশীল হয় তাহলে তার উচ্চতা খাটো দেখাবে। বুঝতে পারছি? শুধু যেই বরাবর গতিশীল ওই মাত্রাটা খাটো দেখাবে, বাকি সব সেম থাকবে। বুঝতে পারছি? শুধু যেই বরাবর গতিশীল ওই বরাবরের দৈর্ঘ্যটা চেঞ্জ হবে, বাকি অন্যগুলো মাত্রার দৈর্ঘ্য চেঞ্জ হবে না। বুঝতে পারছি? ওকে, তাহলে এখানে আমরা দেখলাম যে দৈর্ঘ্য কি হচ্ছে, দৈর্ঘ্য সংকোচন হচ্ছে বা দৈর্ঘ্য ছোট হচ্ছে। তো এইটার সূত্র কি? এইটার সূত্র হচ্ছে যে নতুন দৈর্ঘ্য, ওই নতুন দৈর্ঘ্য যদি এল হয় তাহলে এল ইকুয়াল টু হচ্ছে এল not into হচ্ছে root over 1 minus V square by C square. কেন? দেখো এই যে পুরোটার মান কি একের থেকে ছোট না? আমি পুরো সূত্রের প্রতিপাদন দেখাচ্ছি না, আমি শুধু জাস্ট একটু লজিক দিয়ে বলতেছি। দেখো এই পুরো মানটা কি, পুরো মানটা কিন্তু একের থেকে ছোট, মানে দশমিক সামথিং। তো দশমিক সামথিংকে তুমি যখন কারোর সাথে গুণ করবে তখন কিন্তু সে কি হয়ে যাবে, সে ছোট হয়ে যাবে। তার মানে নতুন যেই দৈর্ঘ্য, এই যে ভি বেগে গতিশীল হওয়ার কারণে তার যে নতুন দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আর আমরা জানি দৈর্ঘ্য ছোট হচ্ছে, এই যে দৈর্ঘ্য ছোট হচ্ছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আদি দৈর্ঘ্য, মানে স্থির অবস্থার দৈর্ঘ্য। আর এই যে এই পুরোটা হচ্ছে কি, এই পুরোটা হচ্ছে এল, মানে গতিশীল অবস্থার দৈর্ঘ্য। আর আমরা জানি গতিশীল অবস্থার দৈর্ঘ্য কি হয়, ছোট হয়।
তাহলে এইটাই হচ্ছে সহজ ব্যাপার ছিল। আর আমরা জানি ভর, গতিশীল বস্তুর ভর বৃদ্ধি পায়, তো সেটা আমরা হচ্ছে পরের টপিকে আলোচনা করব, কারণ ভরের সাথে কিন্তু ওই যে ভরের শক্তির একটা সম্পর্ক আছে, তো এই জন্য আর কি ওইটা আমরা একটু পরের টপিকে দেখব। তাহলে আমরা কি কি শিখলাম একটু রিক্যাপ দিই। সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান আমরা দুইটা জিনিস শিখবো, একটা হচ্ছে আপেক্ষিকতা আর একটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। তো প্রথমে আমরা আপেক্ষিকতা শিখতেছি। আপেক্ষিকতার দুইটা ভাগ, একটা হচ্ছে বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব আর একটা হচ্ছে সাধারণ তত্ত্ব। তো আমাদের সিলেবাসে শুধু বিশেষ তত্ত্ব আছে। বিশেষ তত্ত্বের জন্য প্রসঙ্গ কাঠামোটা কেমন হতে হবে, স্থির হতে হবে অথবা সমবেগে গতিশীল হতে হবে, ঠিক আছে। তো আরেকটা কথা যে এই ক্ষেত্রে আইনস্টাইনের দুইটা স্বীকার্য আছে। একটা হচ্ছে কি যে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই রকম থাকবে, অর্থাৎ একটা চলন্ত ট্রেনে বল লুফালুফি করলে যা যেই রকম ব্যাপার, আর ওই রাস্তায় দাঁড়িয়ে বল লুফালুফি করা একই রকম ব্যাপার, ঠিক আছে। আরেকটা কি যে আলোর বেগটা হচ্ছে ধ্রুবক, আলোর বেগ কোনো সময় চেঞ্জ হবে না, মানে আলোর বেগের মান যত ততই থাকবে। তো এই দুইটা স্বীকার্য মেনে নিলে কি হয়, এই দুইটা স্বীকার্য মেনে নিলে স্থান আর কাল তখন ধ্রুবক থাকে না, স্থান আর কাল হচ্ছে কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, ওটা ওরা পরম ধ্রুবক থাকতে পারবে না। আর নিউটনিয়ান পদার্থবিদ্যায় কি ধরে নিয়েছিল, স্থান আর কালকে কিন্তু ধ্রুবক ধরে নিয়ে কিন্তু সে হচ্ছে কার্যক্রম করেছিল, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ইসের এই যখন আমরা এই দুইটা দেখব তখন আমরা কিন্তু দেখতে পাবো যে কাল হচ্ছে কি হয়, গতিশীল বস্তুর হচ্ছে কি হয়, কাল দীর্ঘায়ন হয়, অর্থাৎ চলমান ঘড়ি কি চলে, ধীরে চলে, আর হচ্ছে চলমান বস্তু কি দেখায়, চলমান বস্তু হচ্ছে খাটো দেখায়, ঠিক আছে। এই দুইটা ঘটনা ঘটে। তো এই যে গতিশীল বস্তু যে ধীরে চলে, গতিশীল যে ঘড়ি, এই ঘড়িটা যে ধীরে চলে সেটা যে আমরা কিভাবে দেখবো, এই যে del t equal to del t naught ভাগ হচ্ছে root over 1 minus v square by c square. এখানে ডেল টি নটের পরিচয় কি, এই যে মহাকাশচারী যেই তার ঘড়িতে যেই সময়টা মাপবে সেটা হচ্ছে ডেল টি not. আর এই যে ডেল টি, এটা কি পৃথিবীতে বসে যে ঘড়িটা দেখবে, পৃথিবীতে বসে যে হচ্ছে ঘড়ি মাপবে বা সময় মাপবে তার সময়টা হচ্ছে ডেল টি, বুঝতে পারছি? আর এটা তো ভি মানে যে ওই যে বস্তুটা যেই বেগে গতিশীল সেটা হচ্ছে ভি, এটা হচ্ছে সি, ক্লিয়ার? আর এই যে চলন্ত বস্তুর দৈর্ঘ্য কি হয়, খাটো দেখাবে, তো যেই বরাবর গতিশীল ওই বরাবর দৈর্ঘ্যটা খাটো দেখাবে। এখানে কিন্তু এই বস্তুটা প্রস্থ বরাবর গতিশীল না, যদি প্রস্থ বরাবর গতিশীল হইতো তাহলে প্রস্থটা কিন্তু শুরু হইতো, এই হচ্ছে দৈর্ঘ্য বরাবর গতিশীল তাই দৈর্ঘ্যটা খাটো হয়েছে, ঠিক আছে। এই যে তাহলে সেই খাটোটা কতটুক, L equal to L naught into root over 1 minus v square by c square, okay. এখন একটা জিনিস সহজভাবে আরেকভাবে সূত্রটা মনে রাখতে পারো, এই যে root over 1 minus v square by c square, এই পুরোটার মান একের থেকে ছোট, তো একের থেকে ছোট সংখ্যা দিয়ে মানে দশমিক সামথিং সংখ্যা দিয়ে কাউকে ভাগ করলে সেটা বড় হয়ে যায়। আমরা জানি কি এই যে টাইমটা কি হবে, বেশি হবে। এই যে দেখো যে পৃথিবীতে আছে তার টাইমটা দেখো কত বড়, আর যে ঘুরে আসতেছে তার টাইমটা ছোট, বুঝতে পারছি? ওকে। আর এই যে একের থেকে ছোট সংখ্যা মানে দশমিক ছোট দশমিক সামথিং সংখ্যা যদি কোনো সংখ্যার সাথে গুণ করা হয় তাহলে কি হয়, সেটা মান ছোট হয়ে যায়। তাহলে এই যে আমরা জানি এল ছোট হবে, তো এইভাবে তুমি ইয়ে দিয়ে মনে রাখতে পারো। তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ইয়ে নিয়ে আলোচনা করব, ভরের ভর বৃদ্ধি নিয়ে আলোচনা করবো এবং ভরের সাথে শক্তির যে সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করব। আজকে ক্লাস এ পর্যন্ত।